অধ্যায় ষোলো। এরপর তিনি তার শিষ্যদের বললেন, একজন ধনী ব্যক্তি ছিল আর তার একজন গৃহাধ্যক্ষ ছিল। সেই গৃহাধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগ উঠল যে সে তার প্রভুর বিষয় সম্পত্তি অপচয় করছে। তাই সেই ধনী ব্যক্তি সেই গৃহাধ্যক্ষকে ডেকে বলল, আমি তোমার বিষয়ে এসব কি শুনছি? তোমার কাজের হিসাব দাও, কারণ তুমি আর গৃহাধ্যক্ষ হিসেবে কাজ করতে পারবে না। তখন সেই গৃহাধ্যক্ষ মনে মনে বলল, এখন আমি কি করব? কারণ আমার প্রভু তো আমার কাছ থেকে গৃহাধ্যক্ষের পদ নিয়ে নিচ্ছেন। মাটি কাটার শক্তি আমার নেই, আবার ভিক্ষা করতেও আমার লজ্জা লাগে। হ্যাঁ, আমি জানি আমাকে কি করতে হবে, যাতে আমার গৃহাধ্যক্ষের পদ চলে গেলেও লোকেরা আমাকে তাদের ঘরে গ্রহণ করে। আর সে তার প্রভুর প্রত্যেক ঋণীকে ডাকল এবং প্রথম জনকে বলল, আমার প্রভুর কাছে তোমার কত ঋণ রয়েছে? তখন সে বলল, বাইশশো লিটার তেল। এতে সেই গৃহাধ্যক্ষ তাকে বলল, এই নাও তোমার ঋণপত্র, আর বসে শীঘ্র সেখানে এগারোশো লিটার লেখো। এরপরে সে আরেকজনকে বলল, এখন তুমি বলো তোমার ঋণ কত? সে বলল, প্রায় সতেরো হাজার কিলোগ্রাম গম। সেই গৃহাধ্যক্ষ তাকে বলল, এই নাও তোমার ঋণপত্র, আর সেখানে প্রায় তেরো হাজার ছয়শো কিলোগ্রাম লেখো। এতে সেই গৃহাধ্যক্ষের প্রভু তার প্রশংসা করল, কারণ যদিও সে অসৎ ছিল, কিন্তু বিচক্ষণতার সঙ্গে কাজ করেছিল। আমি তোমাদের এই জন্য এই কথা বলছি, কারণ এই বিধি ব্যবস্থার সন্তানেরা নিজ প্রজন্মের লোকদের সঙ্গে আচরণ করার ক্ষেত্রে আলোর সন্তানদের চেয়ে বেশি বিচক্ষণ। আমি তোমাদের আরও বলছি, তোমরা এই অধার্মিক জগতের ধন সম্পদ ব্যবহার করে বন্ধু তৈরি করো, যাতে সেগুলো যখন নিষ্ফল হয়ে যায় তখন সেই বন্ধুরা যেন তোমাদের চিরস্থায়ী আবাসে গ্রহণ করে। যে ব্যক্তি অল্প বিষয়ে বিশ্বস্ত, সে অনেক বিষয়েও বিশ্বস্ত, এবং যে ব্যক্তি অল্প বিষয়ে অসৎ, সে অনেক বিষয়েও অসৎ। অতএব তোমরা যদি এই অধার্মিক জগতের ধন সম্পদের ক্ষেত্রে বিশ্বস্ত না হও, তাহলে কে তোমাদের উপর আস্থা সহকারে প্রকৃত ধন সম্পদ অর্পণ করবে? আর তোমরা যদি অন্যের বিষয় সম্পত্তির ক্ষেত্রে বিশ্বস্ত না হও, তাহলে কে তোমাদের সেই পুরস্কার দেবে যা তোমাদের জন্যই রাখা হয়েছে? কোনো দাসী দুই প্রভুর দাসত্ব করতে পারে না, কারণ সে হয় একজনকে ঘৃণা করবে আর অন্যজনকে ভালোবাসবে, নতুবা একজনের প্রতি অনুগত থাকবে আর অন্যজনকে তুচ্ছ করবে। তোমরা ঈশ্বর ও ধন সম্পদ উভয়ের দাসত্ব করতে পারো না।
তখন ফরিসিরা, যারা অর্থপ্রিয় ছিল, যিশুর সেই সমস্ত কথা শুনে তাকে নিয়ে উপহাস করতে লাগল। তাই তিনি তাদের বললেন, তোমরা মানুষের সামনে নিজেদের ধার্মিক বলে দেখাও, কিন্তু ঈশ্বর তোমাদের হৃদয় জানেন, কারণ মানুষের দৃষ্টিতে যা উচ্চ, ঈশ্বরের দৃষ্টিতে তা ঘৃণ্য। যোহনের সময় পর্যন্ত ব্যবস্থায় এবং ভাববাদীদের গ্রন্থে লিখিত ভবিষ্যৎবাণী ঘোষণা করা হতো। সেই সময়ের পর থেকে ঈশ্বরের রাজ্যের সুসমাচার ঘোষণা করা হচ্ছে, আর সমস্ত ধরনের লোক সেখানে প্রবেশ করার জন্য প্রবল প্রচেষ্টা করছে। আর সমস্ত ধরনের লোক সেখানে প্রবেশ করার জন্য প্রবল প্রচেষ্টা করছে। বাস্তবিকই এমনকি আকাশমণ্ডল ও পৃথিবী যদি লুপ্ত হয়েও যায়, তবুও ব্যবস্থার ক্ষুদ্রতম অক্ষর কোনোভাবেই লুপ্ত হবে না, সমস্তই পরিপূর্ণ হবে। যে কেউ তার স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ করে অন্য নারীকে বিয়ে করে, সে ব্যভিচার করে, এবং যে কেউ স্বামীর কাছ থেকে বিবাহ বিচ্ছেদ প্রাপ্ত স্ত্রীকে বিয়ে করে, সে ব্যভিচার করে। একজন ধনী ব্যক্তি ছিল। সে বেগুনি রঙের এবং দামি কাপড় পরত আর প্রতিদিন বিলাসিতাপূর্ণ জীবনযাপন করত। অন্যদিকে লাসার নামে এক ভিক্ষুক ছিল, যার সারা শরীর ঘায়ে ভরা ছিল। তাকে প্রায়ই সেই ধনী ব্যক্তির ফটকের সামনে রেখে যাওয়া হতো। সেই ভিক্ষুক ওই ধনী ব্যক্তির টেবিল থেকে পড়া গুঁড়োগাড়া খাবার খাওয়ার আশায় বসে থাকত, আর এমনকি কুকুরেরা এসে তার শরীরে ঘা চাটত। একসময় সেই ভিক্ষুক মারা গেল, আর স্বর্গদূতেরা তাকে নিয়ে গিয়ে অব্রাহামের পাশে রাখল। পরে সেই ধনী ব্যক্তিও মারা গেল এবং তাকে কবর দেওয়া হলো। আর সে কবরের যন্ত্রণার মধ্যে চোখ তুলে অনেক দূরে অব্রাহামকে এবং তার পাশে লাসারকে দেখতে পেল। তখন সে জোরে ডেকে বলল, পিতা অব্রাহাম, আমার প্রতি করুণা করুন এবং লাসারকে পাঠিয়ে দিন, যেন সে তার আঙুলের ডগা জলে ডুবিয়ে আমার জিভ ঠান্ডা করে, কারণ এই গনগনে আগুনে আমি অনেক কষ্ট পাচ্ছি। কিন্তু অব্রাহাম বললেন, বাছা, মনে করে দেখো, তুমি তোমার জীবনকালে ভালো ভালো বিষয় উপভোগ করেছ, অথচ লাসার মন্দ বিষয়গুলো পেয়েছে। কিন্তু এখন সে এখানে সান্ত্বনা পাচ্ছে আর তুমি কষ্ট ভোগ করছ। এছাড়া তোমার ও আমাদের মধ্যে এক বিরাট ফাঁকা স্থান স্থির করা হয়েছে, যাতে চাইলেও কেউ এখান থেকে তোমাদের ওখানে যেতে না পারে অথবা ওখান থেকে আমাদের এখানে আসতে না পারে। পরে সে বলল, যদি তাই হয় তাহলে পিতা, বিনয় করি, আমার বাবার বাড়িতে তাকে পাঠিয়ে দিন, যেন সে আমার যে পাঁচজন ভাই রয়েছে তাদের কাছে গিয়ে পুঙ্খানুপুঙ্খ সাক্ষ্য দেয়, যাতে তারাও এই যন্ত্রণাদায়ক স্থানে না আসে। কিন্তু অব্রাহাম বললেন, তাদের কাছে মোশি ও ভাববাদীদের দ্বারা লিখিত গ্রন্থ রয়েছে, তারা সেগুলোতে মনোযোগ দিক। তখন সে বলল, না পিতা অব্রাহাম, যদি মৃতদের মধ্য থেকে কেউ তাদের কাছে যায় তাহলে তারা অবশ্যই অনুতপ্ত হবে। কিন্তু তিনি তাকে বললেন, তারা যদি মোশি ও ভাববাদীদের দ্বারা লিখিত গ্রন্থে মনোযোগ না দেয় তাহলে মৃতদের মধ্য থেকে কেউ গেলেও তারা তার কথা শুনবে না।